তুই চিনিস আমারে? এই বেটা তুই কি করছিস?
আপনি আমার মারেন কি তাহলে?
আমার পা পর্যন্ত ভেঙে যেত।
আরে আমি তো রিক্সা
এই আর ছাড়বেন না, আর ছাড়বেন না, এই ছাড়বেন না।
পাঠাইছে কেডা নাকো?
আপনি মারলেন কি লিগা?
তোর এনে পাঠাইছে কেডা?
পানি আমরা লোক
তোর লোক, তোর লোক ডাক দে যা, তোর লোক ডাক দে যা, তোর লোক ডাক দে যা,
এই ওরে ছাড়বেন না, এই যে ওরে যদি ছাড়েন তাহলে আমি বিরুদ্ধে অ্যাকশন নিব।
তোর লোক ডাক দে যা, তোর লোক ডাক দে। এ ভাই, এ কি হয়েছে ঘটনা কি?
আসলে অনেকক্ষণ ধরে দেখতেছি।
আপনি কে? আপনি কে? আপনি কে?
আগেও আমি এই এই সিনটা আমার চোখে দেখেছি, যার কারণে আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি। আসলে বিষয় হচ্ছে যে ভাই, জোর যার মুল্লুক তার। এখন হচ্ছে একটা ছেলে সারাদিন দিনরাত পরিশ্রম করতেছে রাস্তাঘাটে, রোদে রোদে কিন্তু আমরা হচ্ছে দেখতেছি যে রোদে পুড়তেছে তারা, তারপর হচ্ছে বৃষ্টি নামলে বৃষ্টিতেও ভিজতেছে, তারা হচ্ছে সাধারণ জনগণের জন্য কাজ করতেছে যেন জ্যামজট না লাগে। সেই ছেলেটাকেও একটা সংবাদ সংবাদকর্মী বলে হচ্ছে জার্নালিস্ট পরিচয় দিয়ে ইচ্ছা মতো থাপড়াচ্ছে, ইচ্ছা মতো মারতেছে। হ্যাঁ, তার সাথে হয়তো বা গায়ে ধাক্কা লেগে গেছে বা কিছু হয়েছে এরকম আর কি, রিক্সা চাপাইতে গিয়ে। হ্যাঁ, দেশে হচ্ছেটা কি আমি আসলে জানি না ভাই, আর এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাই না। আমার যতটুকু চোখে বেঁধেছে আমি এইটুকুই বললাম, একজন অ্যাক্টর হিসাবে, দেশের সাধারণ জনগণ হিসাবে। ভাই এই এই ছেলেটার সাথে শুধু মারামারিটাই দেখেছি, কি হয়েছে আসলে এটা আমি জানি নাই। সো এটা আসলে আপনি আপনি যেহেতু নিউজ নিয়েছেন, আপনি মিডিয়া কর্মী, আপনি এটা এটা পুরো ঘটনাটা তুলে ধরবেন, আশা করি সবাই দেখতে পারবে। না, রাস্তা যারা কাজকর্ম করে খায় তাদেরকে তাদের গায়ে হাত না দেওয়াই ভালো। হ্যাঁ, তাদের যদি কোনো ভুল ত্রুটি দেখে আসলে তাদেরকে বুঝিয়ে বলা উচিত। হ্যাঁ, কারণ সবাই হচ্ছে যে কর্মঠ, কারণ কাজকর্ম করে খায়।
আরে ভাই,
কোনো অপশন নাই। উনি একটা লোকরে যেমনে
এখানে মাঝখানে, আমি কই আমি কই এখানে মাঝখানে মাঝখানে খাড়া কোনো যাত্রী উঠতে পারবো না।
কি সমস্যা জিজ্ঞাসা করো যে
এখানে রিক্সাটা দাঁড়াইছে, কইছে মাঝখানে দাঁড়িয়ে যাত্রী উঠতে, যাত্রী এসে
তুমি কে?
কি ডিউটি
তুমি কে?
ভাই কি? এই ধরেন ধরেন কোন জায়গা থেকে আসছে?
তুমি কে?
আমরা রিক্সা ডিউটি করি এখানে।
কি তুমি চাঁদাবাজি
কি মালিক সমিতিকে? মালিক সমিতিকে?
রয়েছে?
হ্যাঁ, বুঝি নাই।
বস আটা রয়েছে? বস আটা রয়েছে?
আঠারো পর্ব,
এই আরে ই করবেন না,
আঠারো পর্ব পর্ব
হ্যাঁ তোর এই দায়িত্ব তোর কেডা দিছে?
দায়িত্ব আমরা ভাই লোকাইছি, ভাই ভাই লোকাইছি, ভাই ভাই এই ভাই এই ভাই ওই ভাই।
কোন ভাই? সোহেল ভাই? কোন মালিক সমিতি কেডা? তোর মালিক সমিতির কেডা তোর দায়িত্ব দিছে?
এই ছাড়বেন না, আরে ছাড়বেন না, আরে ছাড়বেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ছাড়বেন না, দাঁড়ান, দাঁড়ান না।
ভাই দাঁড়ান, আপনারা কারে জিজ্ঞাসা দিছেন? আমারে জিজ্ঞাসেন, আমার স্যারদের না জিজ্ঞাসেন?
মালিক সমিতি কে, তারপর আমি দেখবো। Do you know who I am? তুই চিনিস আমারে? এই বেটা তুই কি করছিস?
আপনি আমার মারেন কি তাহলে?
আমার পা পর্যন্ত ভেঙে যেত।
আরে আমি তো রিক্সা
তুই কি করছস তুই?
আমি তো কইছি রিক্সা
আবার আমার উপর চড়ে আসছস, তুই কি করছস বল?
কইছি রিক্সা এই জায়গায়, এই জায়গায় রিক্সা দাঁড়াইতে পারবো না।
কি করছস তুই?
এই জায়গায়
না না, তুই কি, উনি দেখবে, উনি দেখবে, উনি দেখবে অথবা পুলিশ দেখবে। তুই কে?
আপনি কে এটা বলেন।
তুই কে?
কইছি মাঝখানে।
তুই কে?
দাঁড়ান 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 দাঁড়ান, কারে এন্ট্রি কইরা দেখে এখানে পাঠাইছে, আমি তো একটু দেখবো।
আসক লোক আসক। মালিক সমিতিকে, মালিক সমিতিকে আমি দেখব।
এই
মালিক সমিতিকে।
বড় ভাই কি হয়েছিল আপনার?
মালিক
ডিউটি করার
আমি ওই রিক্সাগুলো আবার বয় করলাম ভাই, যে জায়গায় সিরিয়াল ওই জায়গা থেকে ওঠেন, মাঝখানে রিক্সাগুলো দাঁড়াইছে যাত্রী নামে, এগুলো সিরিয়াল দিয়ে ভাড়া নিব। রিক্সা দাঁড়ানো দিছিলাম, রিক্সাওয়ালা টান দিছে, এর গায়ে এর গায়ে পড়ে যাওয়া তো ছিল।
পিটাও কেন? মানুষ পিটাও কেন?
মানুষ পিটাবো কি লিগা? মানুষ পিটাই না আমি।
তোমার কি পিটানোর দায়িত্ব?
মানুষ পিটাবো কি লিগা? না না, মানুষ পিটাবো কি লিগা? আমি মানুষ পিটাইছি ভাই।
অবশ্যই তোমার হাতে এটা ছিল, এটা কি উনি ছিল না? উনি তো সাক্ষী ছিল, উনি তো সাক্ষী ছিল।
ফার্স্ট ফলস এখানে আমরা কাজ করতেছি, উনি কই থেকে আসছে আমি এটাও জানি না। এই ভাইয়ারা যে আসছে ওনাদেরকে একটা উত্তরে অটো রিক্সা মালিক একটা থেকে ঐক্য পরিষদের থেকে ওনারা আসছে, সংগঠন থেকে, যে একটা সংগঠন থেকে আসছে। এই দুজনকে আমি চিনি, বাট ওনাকে আমি চিনি না। আমি ওখানে যখন যাই ডিউটি করতে, উনি এক রিক্সা মানে পা রাখছে, পা রাখছে, একটাতে পা রাখছে। হ্যাঁ বেটার আমাদের এটা কিন্তু এতটাও মানে রিস্ক না যে আমরা এটা সরাইতেই হবে আমাদের। উনি উঠতে ধরছে যেহেতু, তারপর যখন উনি যখন উঠতে ধরছে ওই রিস্কওয়ালা তখন বাইরে যেতে শুরু করছে, রিস্কার হুটের ভিতরে বাইরে আনা শুরু করছে। রিস্কওয়ালা তো ভয়ে টান দিছে, উনি ওনার এক রিস্কা একটা পা একটা রিস্কার উপরে আছে, আরেকটা রিক্সা যখন ধাক্কা লাগছে উনি তখন মেবি পায়ে ব্যথা পাইছে। আমি এতটুকুই দেখছি, আমি এতটুকুই দেখছি। এখন
এটা কি ওর দায়িত্ব কিনা?
এটা ওর দায়িত্ব না, ও যদি এফ্রন পরে যদি থাকতো তাহলে ওর দায়িত্ব থাকতো।
এখন ছিল একজনের গায়ে দিচ্ছি, খুলে লিছি।
এখন কই?
বর্তমান তোর
এখন কই?
আপনার গায়ে তো অ্যাপ্রন আছে আসলে ওর।
তার আমরা নিয়ে আসছি, হ্যাঁ আইছি আমরা ঠিক ঠিক ছয়টার সময় আমরা নিয়ে আইছি, ওর গায়ে ছিল আধা ঘন্টার মতো ছিল, তারপর ভাল লাগে না খুলে ওর কাছে দিছে, ওর খুলে তার ও দিচ্ছে চাবি করছে তো ভুল করেন না। তারপর উনি যাত্রী আইছে রানিং গাড়ি, অনেক জাম পড়ে গেছে, জাম পড়ে যাওয়ার পর উনি এক পাও লাগছে, আমিও অনেক সামনে উনি, তারপর আমি কইছি উনি কি করে
সাংবাদিক দেখে আটকেছে, সাধারণ মানুষ হলে তো আটকে ও কি ভুল করেছে কিনা?
না। কি ও ভুল করে? ভুল মানে হচ্ছে ভুল, ভুল ধরা যাইব না। উনি ওটা উনি একটা যাত্রী, উনি প্যাসেঞ্জার, আপনি যাত্রীতে গাড়িতে উঠতে বলছেন, ও তার গাড়িতে দাবুর আপনি নামতে বসেই পড়ছেন, ও তো দাবুর না দিলে আপনার হইতো না। উনি আমি উনি উনি কার আমি কইছি স্যার উনি ই করে দেন।
লোক ডাকো তারপরে।
হ্যাঁ? না না না
তাহলে আপনি বলতেছেন কেন? আমি বলি নাই। ভাই ক্যামেরাটা বন্ধ করেন তো। আমি বলছি কি অপরাধ?
আরে ভাই দাঁড়ান না, দাঁড়ান।
ছাড়বেন না কিন্তু,
আপনি আসেন, আপনি আমার সাথে।
ও ছিনতাইকারী, ও ছিনতাই করতে আসছে।
এটা কি
অন্যায় করছে, ক্ষমা দিতে দেওয়া যায় না। আমি একটা পাবলিক, পাবলিক।
এটা কি আমার বাচ্চা লোক? সে কি করছে আপনি জানেন? আমার সাথে কি করছে সে জানেন?
আপনার সাথে ভুল করছে।
না, ভুল কি করছে আপনি কি জানেন?
না, জানি না।
তাহলে আপনি এইভাবে কথা বললেন কেন?
কি করছে একটু বলেন, বলেন।
কি করছে? ও তো ছিল, ও তো ছিল, ও তো ছিল।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমি আপনারা বলছি, ওর গায়ে অ্যাফ্রন নাই, হ্যাঁ, ওর গায়ে অ্যাফ্রন নাই।
একটু মাফ করে দেন ভাই।
এটা হলো ওনার কথা, উনি মাফ করবে কিনা এটা ওনার দায়িত্ব। কি করছে?
পিলার নাম্বার হলো সামনেই,
উনি একটা রিক্সা
একটু মাফ করা যায় না ভাই?
ভাই কি করবেন আপনার?
আপনার লোকাল ছেলে, আমি লোকাল।
আপনি কোন জায়গার? পাকুড়িয়া?
আমি
হ্যাঁ, আমার বাড়ি ডিয়াবাড়ি।
হ্যাঁ, তাই কি হয়েছে?
আমার ঘরের
সমস্যা কি আপনার? কি সমস্যা?
কি বুঝাইতে চান
আপনি? কি সমস্যা? আপনি কি?
হ্যাঁ, আমি রিক্সা মালিক সমিতি।
হ্যাঁ,
আপনি কি, আপনার পরিচয় কি? পরিচয় কি? সমিতির কি? আপনি কি পদে আছেন এটা বলেন।
সমিতি দেখি কি আপনি কি এখানে কি এখানে কি মাস্তানি করার দিছেন? মাস্তানি করার দায়িত্ব দিছেন?
এখানে আমাদের
অবশ্যই মাস্তানি।
আপনার অটোর কি কোনো বৈধ কাগজপাতি আছে? সম্পূর্ণ অবৈধভাবে চালাচ্ছেন, তারপর আবার রিপোর্টারের সাথে বার্গেনিং করেন। আপনারা কই পাইছেন এটা? কই পাইছেন আপনারা এটা কই পাইছেন?
যাত্রীরা উঠে গেল। অবৈধ জায়গায় উঠে
এই যাত্রীরা উঠে না কেন? আপনি রিক্সা চালান কেন? আপনারা আবার কথা বলতেছেন। ওই ছেলে কি অন্যায় করছে আপনি দেখেন না? কি করছে আপনি দেখেন না?
মারছে।
আপনি দেখেন না কি করছে?
আপনি মারবেন কেন?
এই পুলিশ আসতেছে, পুলিশকে দিয়ে দেবো, শেষ।
ভাই আপনি এটা ছোট করে নিলেন না, এখানে এটা ছোট করে।
ভাই
এটা
ও যেটা করছে ওটা কোনো কাজ করে না।
মানিক ভাই কি
যেটা করছে,
আরে এই জিনিসটা আগে করেন।
ওকে ও যেটা করছে, ওকে ওকে, ওই লোক রিকশার সমিতির লোক, ওর কোনো অ্যাপ্রন নাই, আমার পা ওই ভেঙে যেত। ঠিক আছে, এই পুলিশ এদিকে।
ঠিক আছে, ঠিক আছে, না না, আপনার দোকান নাই।
এটা হচ্ছে আমাদের অনেকেই অনেক সম্মান করে, বাট কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মিনস হচ্ছে বড় বড় নেতারা আছে, নেতারা আসে বলে যে তোমাদের দায়িত্ব দিছে কে, এরা ভুল করবে, দেন হেলমেট পরবে না, তিনজন বসবে, তারপরেও তারা আমাদের সাথে আরও খারাপ ব্যবহার করবে যে তোমাদের দায়িত্ব দিছে কে।
ভালো ব্যবহার করে না,
না না, ওরকমভাবে ভালো ব্যবহার তো করে না, আমাদেরকে আন্ডার এস্টিমেট করে দেখা হয়। আর তারা হচ্ছে ওই দিন একটা রিক্সা ধরছে, এ একটা দুইটা মোটর সাইকেল ধরছে, তো দেন ধরার পরে বলতেছি ভাইয়া মোটর সাইকেল কই, এ হেলমেট কই, দেন সে আমাকে বলতেছে হেলমেট পরে অভ্যাস নেই। হ্যাঁ হ্যাঁ, পরে বলতেছে আমি বিএনপির এই নেতা। তো আমি নিজেও তো বিএনপি করি, বিএনপি পছন্দ করি মোটামুটি। তো এরকম করলে তো যদি বিএনপির নেতাই হয়ে থাকে সে, এরকম করলে কিন্তু আমি নিজেই ঘৃণা করতে থাকবো। তো আমি মনে করি কি বিএনপির যে উপরের পর্যায়ে যারা আছে এই বিষয়গুলো দেখবে, কারণ এইগুলো যদি এরকম করে বিএনপির তো সমর্থন হারাবে, সমর্থন হারাবে না শুধু, এটা তাদের জন্য ক্ষতি, আমাদের জন্য ক্ষতি, জনগণের জন্য ক্ষতি।
মানে বিএনপির পরিচয় দিয়া পার পায়
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে আমি দেখি। তো আমি চাই বিএনপি এটা শক্ত হাতে দমন করা উচিত, কারণ এটা তাদের তাদেরকে ই করা হচ্ছে, ছোট করা হচ্ছে, আমাদেরকে ছোট করা হচ্ছে তাদের নাম নিয়ে, জনগণদের ছোট করা হচ্ছে। আমিও কিন্তু বিএনপি পছন্দ করি।
আন্দোলন করে শেখ হাসিনাকে নামিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আন্দোলন করে শেখ হাসিনাকে নামিয়েছি। এখন যদি আমার বাবাও আসে সরকার ব্যবস্থায়, সে যদি অন্যায় করে, দুর্নীতি করে, তাকে নামাতেও আমি দ্বিধাগ্রস্ত করবো না। তো বিএনপি যদি এরকম করে, বিষয়টা অন্য অন্যরকম চোখে চলে যাচ্ছে সবার আর কি। আমার
বিএনপির প্রতি ক্ষোভ?
বিএনপির প্রতি ক্ষোভ না, বাট বিএনপির আমি মনে করি কি যারা উপর পর্যায়ের আছে এই বিষয়গুলো খুব খুব কঠোরভাবে ই করা উচিত, দমন করা উচিত। তো এরকম করলে তো চলবে না। ওই দিন মেট্রো রেলে গেছি বৃষ্টির সময়, আমাদের ডিউটি টাইমে বৃষ্টির কারণে ভিতরে গেছি, তো ওইখানেও বলতেছে যে ওইখানে আটকাইছে একটা, আমি পুলিশের সাথে কথা বললাম, সে বলে যে বিএনপির পরিচয় দিয়ে সে আমাকে মারতে আসে, মানে সেই ভুল করছে সেই মারতে আসে। তো আমি মনে করি কি বিএনপির এইসব বিষয়ে নজর দেওয়া উচিত। তাছাড়া আশপাশে অনেক নেতা আছে বিএনপি ছাড়াও, এই নেতারা ভুল করবে, দেন আমাদের সাথেই তারা খারাপ ব্যবহার করবে। হ্যাঁ হ্যাঁ।